দীর্ঘ চব্বিশ বছরের শাসন শেষে সিরিয়ার সরকার বাশার আল আসাদের পতন হয়েছে। তাদের শাসনামল ছিল দীর্ঘ পঞ্চাশ বছরের উপরে, প্রায় চুয়ান্ন বছর। তার বাবা উনিশশো একাত্তর সাল থেকে এই শাসন শুরু করে। এই পতনের পিছনে অনেক বিদ্রোহী গোষ্ঠী কাজ করলেও এটির সূচনা হয়েছিল চোদ্দ বছরের এক কিশোরের হাত ধরেই। চোদ্দ বছরের কিশোর একটি গ্রাফিটি অঙ্কন করে বাশার সরকারের বিরুদ্ধে, এবং সেই গ্রাফিটির রেশ ধরেই আজকের এই আন্দোলন এবং এই যুদ্ধ এত দূর এসে সফলতার মুখ দেখে। জানাবো সেই ইতিহাস। আজ থেকে তেরো বছর আগে দুই হাজার এগারো সালের কোনো এক সময় সিরিয়ার দক্ষিণে দারার একটি সড়কে মাত্র চোদ্দ বছর বয়সী এক কিশোর স্বৈরশাসক বাশার আল আসাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গ্রাফিটি এঁকেছিল। ওই কিশোরের নাম মুয়াবিয়া সায়ানেহ। মূলত সেই গ্রাফিটি বদলে দিল সিরিয়ার ভাগ্য, অবসান হলো আসাদ যুগের। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির একটি বিশেষ প্রতিবেদনে এই খবর জানা গেছে। মুয়াবিয়া দারার এই সড়কে স্প্রে করে লিখেছিলেন, এজাক এল দরজা ইয়া ডাক্তার। এর অর্থ হচ্ছে এবার আপনার পালা ডাক্তার। যেহেতু বাশার আল আসাদ একজন ডাক্তার ছিলেন, তাই তাকে উদ্দেশ্য করে লিখেছিলেন এই লেখাটি। গ্রাফিটিতে ডাক্তার বলা হয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে। দামেস্কের ইউনিভার্সিটি থেকে চক্ষু বিজ্ঞানে পড়াশোনা করেছেন বাশার আল আসাদ। তার ইচ্ছে ছিল চিকিৎসক হওয়ার। যুক্তরাজ্যের লন্ডনে চক্ষু বিজ্ঞানের উপর উচ্চতর ডিগ্রিও অর্জন করেছেন তিনি। কিন্তু সড়ক দুর্ঘটনায় বড় ভাইয়ের মৃত্যুর পর বাবার নির্দেশে সিরিয়ায় ফিরেন তিনি। পরে সিরিয়ায় সামরিক বিষয়ে পড়াশোনা শুরু করেন। বাশার আল আসাদকে উদ্দেশ্য করে লেখা মুয়ারিয়ার ওই জাতীয় বিদ্রোহের স্মারক হয়ে ওঠে। এর ফলে শুরু হয় একুশ শতকের সবচেয়ে ভয়াবহ গৃহযুদ্ধের। আসাদ সরকারের বিরুদ্ধে মুয়াবিয়ার এই কাজটি দ্রুত এবং তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই গ্রাফিটির কারণেই স্থানীয় পুলিশের হয়রানির শিকার হয় মুয়াবিয়া ও তার বন্ধুরা। গোয়েন্দা পুলিশ তাদের ছাব্বিশ দিন আটকে রাখে, অত্যাচার ও মারধর করে, যা শেষ পর্যন্ত দারার বাসিন্দাদের বিক্ষুব্ধ করে তোলে। তার মুক্তির দাবিতে মা বাবা, প্রতিবেশী ও আন্দোলনকারীরা প্রতিবাদ করতে গিয়ে টিয়ার গ্যাস ও গুলির মুখোমুখি হয়। মুয়াবিয়া মারধরের ছবি ছড়িয়ে পড়ার সাথে সাথে জনগণ ঐক্যবদ্ধ হতে থাকে। মুহূর্তের মধ্যে শুধু দারাতেই নয়, সিরিয়া জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। দুই হাজার এগারো সালের পনেরোই মার্চ সিরিয়ার প্রথমবারের মতো ধারাবাহিক আন্দোলন শুরু হয়। পরে এই আন্দোলন স্বাধীনতা ও আসাদ শাসনের অবসানের দাবিতে দেশব্যাপী বিক্ষোভে পরিণত হয়। শান্তিপূর্ণ এই বিক্ষোভকে সহিংসতায় পরিণত করে তোলে আসাদ বাহিনী। নিরাপত্তা বাহিনী শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে, ঠিক যেমনটা বাংলাদেশে জুলাই আগস্টে শেখ হাসিনা সরকার করেছিল।
ভিন্ন মতাবলম্বীদের বন্দী করে তার বিপুল সংখ্যক সিরিয়ানদের নির্যাতন শুরু করে। আরব বসন্ত থেকে অনুপ্রাণিত হওয়া এই আন্দোলন দ্রুতই রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়। পরে বিক্ষোভকারীরা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়। দুই হাজার এগারো সালের জুলাইয়ে আবির্ভূত হয় free Syrian army F S A নামে একটি বাহিনীর আন্দোলন। আসাদ বাহিনী থেকে পদত্যাগ করে সৈন্যদের নিয়ে গঠিত এই সংগঠন সংহতি ও সম্পদের অভাবে নিজেদের ঐক্যবদ্ধ ফ্রন্ট হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হয়। ওই মুহূর্তে বিশৃঙ্খলা ও সাম্প্রদায়িক দাঙ্গাকে পুঁজি করে বেড়ে ওঠে জাবাত আল নুসরা এবং পরে ইসলামিক স্টেটের মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো। সেই দুই হাজার এগারো সাল থেকে শুরু হওয়া রক্তক্ষয়ী গৃহযুদ্ধের ধ্বংসস্তূপে পরিণত হয় সিরিয়া। প্রাণ হারিয়েছেন পাঁচ লাখেরও বেশি মানুষ এবং আহত হয়েছে তেরো মিলিয়নেরও বেশি বাসিন্দা। তবে সিরিয়ায় দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও এবার মাত্র বারো দিনে পতন ঘটে বাশার আল আসাদ সরকারের। চব্বিশ বছরের শাসনামল শেষ হয়ে দুমড়ে মুচড়ে যায়। গত সাতাশে নভেম্বর আলেপ্পোতে প্রবেশের পর অপ্রতিরোধ্য গতিতে সিরিয়ার একের পর এক শহর দখল করতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। রোববার সকাল পুরো দামেস্ক ঘিরে ফেলে বিদ্রোহীরা। এর ফলে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে বিমানযোগে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান। তবে জানা যায় তিনি এখন রাশিয়ার মস্কোতে আছেন, পুতিনের এক গোপন।